একটা ঘর বাঁধার স্বপ্ন দেখা শুরু করলো। আমার সেই স্বপ্ন তুমি কি সত্যি করতে পারো না সেটা?
ছেঁড়া কাঁথায় শুয়ে রাজা হওয়ার স্বপ্ন দেখে কোনো লাভ নেই স্বরূপ।
সেটা
কোটিপতির একমাত্র বোন এসে তাকে ভালোবাসার মতো যেদিন যোগ্যতা তুমি অর্জন করতে পারবে, সেই দিন আমি তোমায় এইভাবে বুকে টেনে নিয়ে বলবো, I love you Swarup, I love you. নইলে আজকের মতো চিরদিন আমি তোমায় বলবো, I hate you Swarup, I hate you, I hate you.
Shweta!
বৃহস্পতিবার সন্ধ্যাকালে স্বর্গীয় অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মার স্মরণে একটি সামাজিক যাত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয় মুর্শিদাবাদ জেলা নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম অঞ্চলের বলাশপুর গ্রামে। ডক্টর তাপস কুমার এর রচিত একেমন সভ্য সমাজ যাত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়। যাত্রা অনুষ্ঠান শুরু করার আগে অভিনেত্রী ঐন্দ্রিলার বাবা উত্তম শর্মা অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মার সম্বন্ধে স্মৃতিচারণ করেন। এরপর অভিনেত্রী ঐন্দ্রিলার বাবা মা শিখা শর্মা সহ বলাশপুর গ্রামের গ্রামবাসীরা ও যাত্রা অভিনেত্রীরা ঐন্দ্রিলা শর্মার ফটোতে পুষ্পার্ঘ্য দিয়ে এবং নীরবতা পালন করে যাত্রা অনুষ্ঠান শুরু করে। নীরবতা পালন করার সময় ঐন্দ্রিলা শর্মার মা শিখা শর্মার চোখে জল আসতে দেখা যায়। আজকে বলাশপুর গ্রামে যাত্রা অনুষ্ঠানে গ্রামবাসীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো ছিল এবং যাত্রা অনুষ্ঠান হওয়াতে গ্রামবাসীরা খুব খুশি হয়েছে বলে জানা যায়। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, ডি নিউজ কলকাতা।
মায়ের যে কি যন্ত্রণা, মায়ের এই সন্তান হারানোর যন্ত্রণা তো আর কোনো কিছু যন্ত্রণা, সব যন্ত্রণার ঊর্ধ্বে এটা। একদিকে আনন্দ পেয়েছি, আর একদিকে কষ্ট পেয়েছি। পুরো স্টেজটা জুড়ে যখন উদ্বোধন করলেন আমার হাজব্যান্ড ডাক্তার উত্তম শর্মা, আমি সারাক্ষণই কাঁদলাম। শুধু ওকে এইটুকুই যে তুমি যেখানেই থাকো সুস্থ থাকো এবং আমাদের দেখে তুমি অন্তত একটু আনন্দিত হও। ও প্রয়াত হয়নি, ও আমাদের মধ্যে আছে, থাকবে। আমাদের তো অন্তত মা বাবার কষ্টটা তো একটা আলাদা জায়গায়, সেই কষ্টটা আমরা কোনোদিনই মুছে ফেলতে পারবো না। তবে এই বলাশপুরের যে যাত্রা অনুষ্ঠানটা হলো ঐন্দ্রিলার স্মরণে, এটা তো আমরা খুব খুশি হয়েছি এবং আমরা না খুব গ্রেটফুল তাদের কাছে। হ্যাঁ, এইভাবে হোক, এইভাবে মানুষ তাকে মনে রাখুক, এটাই চাই। এছাড়া তো আমাদের কিছু করার নেই, তবে যতটুকু।
আপনাদের?
আজকে বলাশপুর যে যাত্রাপালা কমিটি আছে, ওই কমিটির তরফ থেকে আমাকে ইনভাইট করেছিল যে আজকে ওখানে বলাশপুরে ওদের একটা যাত্রাপালা অনুষ্ঠিত হবে উদ্বোধন করার জন্য। এবং প্রথমে আমি একটু ইতস্তত করছিলাম, তারপর ওরা বললো যে আমার মেয়ে ঐন্দ্রিলা শর্মার শ্রদ্ধায় এবং স্মরণে এই যাত্রাটা ওরা উৎসর্গ করবে। আমাকে খুব করে রিকোয়েস্ট করলো, আমি তাতে রাজি হয়ে গেলাম এবং তার জন্যই আজকে এসেছি এই মেলার এই যাত্রাটা উদ্বোধন করা এবং যাত্রা কমিটি এবং বলাশপুর মানুষদের পাশে থাকার জন্য।
এই যে মুর্শিদাবাদে বিশেষ করে নবগ্রামে এই এই ধরনের যে একটা কর্মসূচি নিয়েছে, কি বলবেন বাবা হয়ে?
না, এরকম কর্মসূচি তো মানে খুব রেয়ার আর কি, কারণ আমি দেখেছি যে অনেক বড় বড় শিল্পীরা প্রয়াত হয়েছেন, কিন্তু ঐন্দ্রিলাকে নিয়ে যে মানে মানুষের যে ঢল, যে মানুষের যে ভালোবাসা, যে আর্তনাদ, সেটা অন্য কোথাও দেখিনি। কারণ অনেক বড় বড় আর্টিস্টই প্রয়াত হয়েছেন, কিন্তু এই ঐন্দ্রিলাকে যেভাবে মানুষ সম্মান দিয়েছে, সারা পশ্চিমবঙ্গের মানুষ, এমনকি ভারতবর্ষের অনেক জায়গায় ঐন্দ্রিলাকে নিয়ে বিভিন্ন রকম প্রোগ্রাম হয়েছে, বাংলাদেশেও হয়েছে।
বাংলাদেশও হয়েছে।
তো সেখানে দাঁড়িয়ে এটা কি একটা অভিনব প্রয়াস এই পলাশপুর যাত্রাপালা কমিটির, আমরা একে সাদরে গ্রহণ করেছি। এবং পাশাপাশি যেটা বিষয় সেটা হচ্ছে যে ঐন্দ্রিলা যে আজকে একটা বড় হিরোইন, সেটা আমরা দেখেছি যে গতবার একটা লিস্ট বেরিয়েছিল দশজন যারা শ্রেষ্ঠ।
শুরু করেছে। হ্যাঁ, আর তার মধ্যে বিশেষ কথা হলো আমাদের যে ঐন্দ্রিলা শর্মা, হ্যাঁ, তিনি একজন টিভির পর্দায় তাকে অভিনয় করা দেখতে গিয়েছি এবং তার স্মৃতিকে স্মরণ করে আমরা আমাদের এই যাত্রাপালাটা আরম্ভ করেছি। হ্যাঁ, এবং তার বাবা উত্তম শর্মা এবং মা শিখা শর্মা, ওনারাও এখানে এসে এসেছেন।
এই যে।
তুলতে এখন আপনার নতুন সাথী S R enterprise.
উন্নত প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিস্ট, মজবুত এবং সুরক্ষিত। মার্বেল, টাইলস, স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা।
S R enterprise proprietor Rubel Sheikh, প্রযত্নে Haji Ali Hossain, Hausnagar bridge, Samserganj, Murshidabad
Phone seven nine zero eight zero zero five five two three.
এবং seven zero zero three four seven nine two seven.